হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি ঘুরতে এলাম নদীর ধারে। দেখো কত সুন্দর জায়গাটা দেখতে লাগছে, তোমাদেরকে দেখাই।
পিছনে ঘুরে।
দেখো বন্ধুরা, জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে।
कभी अपना का मेरा घर पे जितना कभी किसी का मतलब गुरूर नहीं, मतलब मेरे घर वाला कभी आएंगे तो साला मेरे को भी सिखाती है उन्होंने, इसीलिए जिसका मन में गुरूर है पहले।
দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, সূর্য অস্ত যাচ্ছে। ওপারটায় দেখো কত সুন্দর গাছগুলো ছোট ছোট দেখতে পাওয়া যাচ্ছে। দেখো বন্ধুরা, মাঝিরা নৌকো নিয়ে মাছ ধরতে বেরিয়ে পড়েছে। দেখো বন্ধুরা, এখন ভাটা আছে।
এখানে দেখো মাঝিদের নৌকো, দেখো সিএসসি চিমনে দেখা যাচ্ছে, এখান থেকে ধোঁয়া উঠছে। বন্ধুরা, তোমরা জানিও এই জায়গাটা তোমাদের কেমন লাগলো, কমেন্ট বক্সে আমাকে জানিও, কমেন্ট বক্সে বলো কেমন লাগলো। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওকে, চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।